অতীতের ছায়া। অধ্যায় ১: রহস্যময় খুন। ঢাকা শহর কখনো ঘুমোয় না, কিন্তু আজকের রাতটা অদ্ভুত নিস্তব্ধ। মিরপুরের এক শান্ত পাড়ায় ঘটে গেছে এক ভয়ঙ্কর অপরাধ, যা সবাইকে শিহরিত করে তুলল। একটি ভাড়া বাসার ঘরে পাওয়া গেল এক তরুণী সুমাইয়া রহমান এর লাশ। গলার গভীর কাটা দাগ আর দেয়ালে লাল রক্ত দিয়ে লেখা অদ্ভুত কিছু শব্দ। ভালোবাসা যায়নি ফেলে, তাই নিজেদের মৃত্যুই আমাদের প্রাপ্য। ঘরে জোরপূর্বক প্রবেশের কোনো চিহ্ন নেই। কোনো দামি জিনিসপত্র খোয়া যায়নি। শুধু নেই একটি চিঠি, যা সুমাইয়া লিখছিলেন মৃত্যুর আগে। মামলার দায়িত্ব পেলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের মেধাবী তদন্ত কর্মকর্তা ডিটেকটিভ রিদওয়ানা হক। তীক্ষ্ণ দৃষ্টি আর ভয়হীন স্বভাবের জন্যই তিনি আলোচিত। ঘটনাস্থলে দাঁড়িয়ে রিদওয়ানা বুঝলেন, এটা সাধারণ খুন নয়, এর পেছনে রয়েছে ব্যক্তিগত শত্রুতা। অধ্যায় ২: মিথ্যার জাল। তদন্তে উঠে এল দুইজন সন্দেহভাজন পুরুষের নাম, আরমান খান এবং সাজিদ আহমেদ। আরমান ছিলেন সুমাইয়ার সাবেক প্রেমিক। দীর্ঘ সম্পর্কের পরেও হঠাৎ করেই সে বিয়ে করে ফেলে অন্য এক নারী মাহিরাকে। অন্যদিকে সাজিদ ছিলেন সুমাইয়ার ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু তার মনে ছিল অদম্য প্রেম, যা সুমাইয়া কখনোই গ্রহণ করেননি। দুজনেরই খুন করার কারণ আছে। আরমান প্রতারণা করেছে, সাজিদ আবার অন্ধ ভালোবাসায় আচ্ছন্ন। কিন্তু বিষয়টা আরও জটিল হল যখন জানা গেল মৃত্যুর সময় সুমাইয়া গর্ভবতী ছিলেন। কিন্তু শিশুর পিতাকে তা রহস্যই রয়ে গেল। অধ্যায় ৩: লুকানো গোপন। রিদওয়ানা খুঁজে পেলেন এক চাঞ্চল্যকর সত্য। সুমাইয়ার পরিবার কখনোই মেনে নেয়নি তার প্রেম আরমানের সঙ্গে। মা শাহিদা বেগম সতর্ক করেছিলেন মেয়েকে দূরে থাকতে, কিন্তু সুমাইয়া শোনেননি। খুনের কদিন আগে সুমাইয়া লিখেছিলেন এক চিঠি, যেটা পুরো সত্য ফাঁস করে দিতে পারত। কিন্তু সেই চিঠি এখন নেই। রিদওয়ানা জানতেন, চিঠি খুঁজে পেলেই খুনি ধরা পড়বে। অধ্যায় ৪: ন্যায় বিচারের খোঁজে। এক রাতে সুমাইয়ার জিনিসপত্র ঘাঁটতে গিয়ে রিদওয়ানা পেয়ে গেলেন পুরনো এক ডায়েরি। সেখানে লেখা ছিল, আমার কিছু হলে তারা যা বলবে বিশ্বাস করো না, সব পরিকল্পিত, সত্যি আছে আমার চিঠিতে। এই সূত্র ধরেই রিদওয়ানা তৈরি করলেন ফাঁদ। তিনি ঘোষণা দিলেন, পুলিশ হারানো চিঠি উদ্ধার করেছে, আর আগামীকাল তা সবার সামনে পড়া হবে। সেই রাতেই খুনি নামল ফাঁদে। মধ্যরাতে এক ছায়ামূর্তি ঢুকে পড়ল প্রমাণ রাখার ঘরে। আলমারি খোলার মুহূর্তে হঠাৎ আলো জ্বলে উঠল, সামনে দাঁড়িয়ে রিদওয়ানা। খুনি আর কেউ নয়, মাহিরা, আরমানের স্ত্রী। অধ্যায় ৫: খুনের আসল কারণ। মাহিরা জেনে গিয়েছিল সুমাইয়ার গর্ভাবস্থার কথা।
ভয় হচ্ছিল আরমান হয়তো স্ত্রীকে ছেড়ে পুরনো প্রেমিকার কাছে ফিরে যাবে। তাই সে খুনের পরিকল্পনা করে। কিন্তু একা পারবে না ভেবে সে সাজিদকে প্রলুব্ধ করে। অন্ধ প্রেমিক সাজিদ রাজি হয়ে যায়। সেই রাতেই সে সুমাইয়াকে ডেকে আনে ফাঁদে। সুযোগ বুঝে মাহিরা খুন করে ফেলে। দেয়ালের রক্তলিখা কথাগুলো সাজিদের সৃষ্টি, যাতে খুনটা প্রেমঘটিত ট্র্যাজেডি বলে মনে হয়। অধ্যায় ৬: বিচার সম্পন্ন। অপরাধের সমস্ত প্রমাণ সামনে আসায় মাহিরা আর সাজিদকে গ্রেপ্তার করা হল। আরমান ভেঙে পড়লেন অপরাধবোধে। স্বীকার করলেন, সুমাইয়ার সঙ্গে সৎ থাকলেই হয়তো এত কিছু ঘটত না। রিদওয়ানা চুপচাপ তাকিয়ে রইলেন। খুনিদের শাস্তি নিশ্চিত হয়েছে। কিন্তু তিনি জানতেন, অতীতের ছায়া কখনো সম্পূর্ণ মিলিয়ে যায় না। ভুলের ভূত বারবার ফিরে আসে। এবং এটাই ছিল কেবল শুরু। ডিটেকটিভ রিদওয়ানা হকের যাত্রা শুরু হল নতুন অধ্যায়ের পথে।